মর্নিং, এখন বাজে 4:20। এখন আমরা প্রার্থনার জন্য যাচ্ছি মন্দিরে। 4:40-এ প্রার্থনা। একটু আগে আগে না গেলে যেন তো সামনে বসাটা একটু মুশকিল হয়ে যায়, দেরি হয়ে যায়। তারপর দাদারা আসতে শুরু করে দেন, তখন গিয়ে সামনে বসতে যাওয়াটা খুব বাজে ব্যাপার। সেই জন্য আমরা আগে আগেই একটু চলে যাচ্ছি। তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের অনুকূল ঠাকুরের মন্দির। যারা দেখেছো তারা জানো, খুব সুন্দর পরিবেশটাও দেখাচ্ছে। এখনো ভালো করে আলো ফোটেনি। এই মূর্তিটা ব্রোঞ্জের। স্নান যাত্রায়, মানে ঠাকুরের যখন স্নান যাত্রা হয় তখন এই মূর্তিতেই স্নান করানো হয়। শুনতে পাচ্ছ নগর কীর্তন চলছে। ঠাকুরের মন্দির, এটা হচ্ছে মেন গেট। মেন গেটের ভেতর দিয়ে আমরা এখন মন্দিরের ভেতর প্রবেশ করব। নগর কীর্তন শুরু হয়ে গেছে। এটা ষোড়শী ভবন, এখানে সৎসঙ্গ হয় ঠাকুরের। জয় গুরু।
আমার তার ক্ষয়ক্ষতি করার আসলে হচ্ছে আমার ক্ষমতা। ক্ষয়ক্ষতিটাকে আমি রিলিফ ফান্ডে ঠাকুরের কাছে নিয়ে যাবো যেটুকুই আমার কাছে। কারণ মেন কথা দেখুন, আমি সমস্যা তাহলে মন্দির হচ্ছে তার তো জিনিসপত্র ভরে নিয়ে জিনিসটা কিন্তু আমি মেন্টালিটি না হয়ে যে আমি নিজেকে
সামনে থেকে দেখাই, এটা হচ্ছে আমাদের আনন্দবাজার বিল্ডিং। এখানে প্রসাদ দেওয়া হয় ঠাকুরের। আমরা যখন বেলায় খেতে আসবো যখন এই আনন্দবাজার বিল্ডিংয়েই আসবো। এটাই আনন্দবাজার বিল্ডিং, এখানেই ঠাকুরের প্রসাদ বিতরণ করা হয়। এই পুরো বিল্ডিংটা, পিছনে বিল্ডিং, উৎসবের সময় পিছনে বিল্ডিংটাও খুলে দেওয়া হয়, পুরোটাতেই ঠাকুরের প্রসাদ বিতরণ করা হয়। আমরা যাচ্ছি এখন বৈদ্যনাথ ধাম, রুদ্রাভিষেক করতে যাচ্ছি বৈদ্যনাথ ধামে। 7:30টার সময় আমাদের যেতে বলেছিলেন, তা আমরা আগে আগেই একটু বেরিয়ে পড়েছি, কারণ এসে আবার আচার্যদেবের কাছে নিবেদন করার আছে যে সৎসঙ্গর ব্যাপারে, সেই জন্য আমরা তাড়াতাড়ি একটু বেরিয়েছি। মোটামুটি পৌঁছাতে পৌঁছাতে সব শুরু হতে হতে 7:30টাই বেজে যাবে। ওনারা বলেছেন রুদ্রাভিষেক করতে 1.5 ঘন্টা মতো সময় লাগবে। আচার্যদেব 9:30 থেকে পার্লারে বসেন। তো ঠিক আছে, সব ভালো ভালো যেন হয়। হর হর মহাদেব। সব জায়গায় একটা ভিআইপি লাইনের কোটা থাকে, তো সেই ভিআইপি লাইন মেনটেন করতে হয়, কিছু করার নেই, সেটা সরকারি কার্ড দিয়েই করতে হয়। দেখা যাক কত তাড়াতাড়ি পুজো দেওয়া যায়।
পেরেছি আমি কতটা বললাম, जो भी कीजिएगा 2500 के अंदर ही कीजिए, एक्स्ट्रा कुछ पैसा हम नहीं।
যে গপু সাজুগুজু করে চলে এসে গেছি আমরা মন্দিরের ভেতরে। এই যে বাবা বৈদ্যনাথ বসে আছেন, এদিকে মা পার্বতী। আমি জানতাম না, কালকে সুজয় বললো মা পার্বতী হচ্ছেন এখানে বাবার ভৈরব, বাবার ভৈরবী হচ্ছেন মা পার্বতী। ভিড় আছে, মোটামুটি আছে, খুব যে ভিড় তা নয়, তবে লাইনে প্রচুর ভিড়। লাইন দিয়ে পুজো দিতে গেলে মোটামুটি ঘন্টা তিনেক লাগবে। আর যেহেতু আমরা রুদ্রাভিষেক করবো, দেখা যাক কিভাবে পুজো দেওয়া যায়, কিভাবে কত তাড়াতাড়ি কি হয় সেটা। আমি এখানে রুদ্রাভিষেকের আগে করিনি, পুজো এমনি দিয়েছি, বসে পুজো দিয়েছি, কিন্তু রুদ্রাভিষেক করা হয়নি, এই প্রথম। বাবার কাছে আমাদের রুদ্রাভিষেক করা হয়ে গেছে। এত ভালো করে রুদ্রাভিষেক করলাম যে কি বলবো। আখের রস, দুধ, গঙ্গা জল আর যা যা যাবতীয় সামগ্রী লাগে সবকিছু দিয়েই রুদ্রাভিষেক করেছি। একদম বাবাকে মাথায় ঘি মাখিয়ে, মধু নাকি টক দই, তারপরে শৃঙ্গার সব মাখিয়ে, বিভূতি দিয়ে বাবার মাথার মধ্যে কপাল ঠেকিয়ে ভীষণ ভালো করে পুজো দিতে পেরেছি। একদম বাবার মাথায় মাথা লাগিয়ে প্রণাম করতে পেরেছি। কি ভালো যে লাগছে কি বলবো। একদম আখের রস, তারপরে গঙ্গা জল, দুধ, সমস্ত শৃঙ্গার দিয়ে বাবাকে ভালো করে মাখিয়ে, ঘি মাখিয়ে বাবাকে পুজো করতে পেরেছি। আমরা যে পণ্ডিতজিকে দিয়ে পুজো করালাম, তার নাম্বারটা আমি এই ব্লগে দিয়ে দেব, তোমরা যদি কেউ বৈদ্যনাথ ধাম আসো তার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তার কারণে এমনি কোনো ডিম্যান্ড নেই, যেটা রুদ্রাভিষেকের চার্জ সেটাই উনি নিয়েছেন। আমরা খুশি হয়ে তারপরে যেটা দিয়েছি সেটা অন্য কথা, কিন্তু রুদ্রাভিষেকের চার্জটা নিয়েছেন, কোনো প্রেশার দেননি। আর ভীষণ ভালো, মানে একদম কোনো লাইনে দাঁড়ায়নি, কিচ্ছু করিনি, একদম মানে বাবার কপালের সঙ্গে কপাল ঠেকিয়ে প্রণাম করতে পেরেছি বাবাকে। তো চলো, আজকে তো সকালে রুদ্রাভিষেক হলো, এবার আমরা মন্দির যাব, আমাদের সৎসঙ্গ মন্দির গিয়ে দেখাচ্ছি। দাদা পার্লারে বসবেন, দাদার কাছে নিবেদন করব।
পার্লারে না, দাদা দাদার জায়গায় বসবে।
হ্যাঁ, মানে ওটা তো পার্লারই বলে, তো সেইখানে দাদা যখন বসবেন দাদার কাছে নিবেদন করব সৎসঙ্গের জন্য।
পার্লার ঠাকুর বাড়ি, পার্লারে ঠাকুর বসবে।
চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
আমি বললাম কি আপনার ছেলে ডাক্তার হবে, ওর জন্য ঠাকুর যে জায়গা রেখেছে ও তাতেই বড় হবে।
ঠাকুর আর বড় মার সমাধি মন্দির এটা। আমরা এখানে সন্ধেবেলায় প্রদীপ ধূপ জ্বালাতে আসি। এখনো অনেকে ঢুকেছে, আমরা সন্ধেবেলায় আসি। দেখি সুজয় কি করে, যদি এখন হয় এখন যাব, নইলে আমরা যখনই আসি এই সমাধি মন্দিরে সন্ধেবেলায় ধূপ জ্বালি। সন্ধেবেলাতেই আমরা ধূপবাতি জ্বালি। সুজয় যদি এখন যায় তাহলে এখন যাব, অনেকেই এখন গেছে।
না না, এখন বাতি বাতি নেই, সন্ধ্যাবেলা
তাহলে সন্ধেবেলায় আমরা ধূপবাতি জ্বালবো এখানে সমাধি মন্দিরে, ঠাকুর আর মায়ের সমাধি মন্দির।
সমাধি মন্দিরে ছবি তোলা যাবে না কিন্তু। রাখো বাবার সঙ্গে।
সব নিজস্ব জেনারেটর ঠাকুর বাড়ি।
ঠাকুর বাড়ি অ্যালার্ট করার পর জানো তো,
এটা হচ্ছে ঠাকুরের কার মিউজিয়াম, এখানে সমস্ত ভিনটেজ কার রয়েছে। ও আচ্ছা,
কি কেন্দ্রাপাড়ার একটা কারকুই আছে এখানে, কারকুইয়ের দাদারা কেউ আছেন? করুই, আচ্ছা করুই। আর কবে রবিবারে আমার জনতার সামনে আমি কি হাজির হব প্রবচন দিতে, এই গল্পটা করেন না কেন? বেরিয়ে যান রবিবার, আপনারা তো সবাই।
25 দিনে 25টা পুরোহিত, হ্যাঁ, জোগাড় করে রেখে গিয়েছে, ঠাকুর ভেঙেছে। এখানে রাখো একসঙ্গে।
অনেকক্ষণ অপেক্ষা করার পর আচার্যদেবের সঙ্গে কথা হলো, ছেলের ব্যাপারে সবটাই নিবেদন করলাম। ওনাদেরও সানদিয়াগোয় কেউ কোনো সায়েন্টিস্ট আছেন, ওনারা নাম্বার নিলেন, হয়তো যোগাযোগ করবেন। এটা আমাদের পরম পাওয়া। উনি আশীর্বাদ করলেন ছেলে যেন অনেক দূর এগোয়, এটাই আমাদের কাছে পরম পাওয়া, যেটার জন্য এসেছিলাম। তো সৎসঙ্গ উনি বাড়িতেই দিতে বললেন, তো আমরা বাড়িতেই বিশেষভাবে যেমন সৎসঙ্গ তো প্রত্যেক মাসে আমাদের হয়, আর আরেকটু বিশেষভাবে যদি দেওয়া যায় তাহলে এই মাসে মানে জুন মাসে আমরা সেইভাবেই সৎসঙ্গ দেব। আর উনি আশীর্বাদ করলেন যেন বান্টি এগিয়ে যেতে পারে, এই জন্যই আসা আমাদের। সাথে থাকো, আবার দেখাচ্ছি তোমাদের সঙ্গে আনন্দবাজারের প্রসাদ খাওয়া শেয়ার করব। বিকেলবেলা আমরা বেরিয়ে পড়েছি আবার এই যে গপুকে সাথে নিয়ে। আজ প্রার্থনা আছে 6:13-য়, আমরা একটু বেরিয়ে চা খাবো। দেওঘরের ওয়েদার এত ভালো, সব খাবার হজম হয়ে যায়। আজকে আমরা আনন্দবাজারের প্রসাদে ভাত, ডাল, সবজি, তারপরে চাটনি এসব খেয়েছি। বেশ অনেকটাই পেট ভরে খেয়েছি, কিন্তু জলটা এত ভালো যে সব হজম হয়ে যায়। খিদে পেয়ে গেছে এখন, ওই জন্য একটু চা বিস্কিট এগুলো খেয়ে আমরা মন্দিরে ঢুকে যাব। সন্ধ্যা প্রার্থনা হবে, সেই প্রার্থনার জন্য 6:13-য় প্রার্থনা। ভিড় হয়ে যায় তো, নইলে সামনের দিকে বসা যায় না, ওই জন্য আমরা একটু আগে আগেই বেরিয়ে পড়েছি। একটু চা টা খাই, খেয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। যারা স্বস্থ আছে এবং নিরামিষ খাও, তারা যারা চন্দননগর বা অন্য কোথাও রোল, চাউমিন, পাস্তা খেতে পারো না, পাওভাজি খেতে পারো না, তারা দেওঘরে এসে সব খেতে পারবে। তার কারণ হচ্ছে এখানে যে কটা স্টল রয়েছে ঠাকুরবাড়ির আশেপাশে, সব হচ্ছে উইদাউট অনিয়ন গার্লিক। ভীষণ সুন্দর রোল বানানো হয়, চাউমিন, পাস্তা, এদিকে পাওভাজি, চাট, ঘুগনি। এখন একটু কারেন্টটা চলে গেল, ওই জন্য দেখাতে পাচ্ছি না। হ্যাঁ, মানে এত সুন্দর কম্বো, পুরো মানে veg Manchurian, veg roll, veg chow, সমস্ত কারেন্ট এসে গেছে, সমস্ত এখানে পাওয়া যাবে। যারা স্বাস্থ্যহীনী আছে বা পুরো নিরামিষাশী, যারা উইদাউট অনিয়ন গার্লিকে খাও, তারা সবাই ঠাকুরবাড়ি এসে খেতে পারবে ফাস্ট ফুড।
The intellect, mind, and brain is also incapacitated, perverted there, and the destructive disorderly distortion.
ঠাকুরের আশীর্বাদ নিয়ে মাথায়, ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে বাড়ি চললাম আমরা। আবার যেন ঠাকুরের কাছে আসতে পারি। ঈশ্বর সকলের মঙ্গল করুক, আমরা সকলে যেন ভালো থাকি, সবাইকে নিয়ে আমরা যেন ভালো থাকতে পারি, সকলে যেন ভালো থাকে, সবাই সাথে থেকে।
Verse number 370.
একমুখীনতা য'ত নাই, ব্যক্তিত্বও তাত বিক্ষিপ্ত।
আজকে এবারের ঠাকুরবাড়ি ঘোরা কমপ্লিট হলো।
বৌদ্ধিক, মন আৰু মগজুৰ ধাৰণা শক্তিও সংগতিহাৰা, উচ্ছৃংখল তাত।
আজকের ব্লগটা কালকে শেষ করতে পারিনি, আজকে শেষ করলাম। সবাই পাশে থেকো, সাথে থেকো, সবাই সাবস্ক্রাইব করো।
বিশৃংখলাৰ বিপৰ্যয়ী বিকাৰত।
জয় গুরু।